তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমার ফেভারিট জায়গা দ্বিতীয় পুরী এবং ক্ষীরচোরা মন্দিরে। আর তাই জন্য মন্দিরের বাইরে জুতোটাকে যত্ন সহকারে রেখে এইখানে পাটা ধুয়ে আমরা রওনা দিলাম মন্দিরের ভিতরে যাওয়ার উদ্দেশ্যে।
চলো দেখো, ওটা দর্শন এলা দেখা হইতানি কোনোদিন, এটা ମୁଁ দেখতে নি, এটা বহুত দিন আসি আসি, বহুত ইচ্ছা ଥିଲା।
তো অ্যাট লাস্ট আমরা ঢুকেছি মন্দিরের ভেতরে। আর মন্দিরের ভেতরে ঢুকে এখানে দেখি প্রথমে সবাই প্রদীপ টদীপ জ্বালানো হচ্ছে। আর এই দিকে গাইস আমি যখন দেখতে পাই একটা পুকুরের মতো, মানে এটা আবার কি? তো এখানে সামনে থেকে একটু ঝুঁকি মেরে দেখি কত টাকা পড়ে জলের মধ্যে। তাই আমিও আর দেরি করলাম না, পকেট থেকে খুচরো কয়েন বের করে জলের মধ্যে নমস্কার করে ফেলে দিলাম। তো আমিও না গাইস, আমার সাথে ছিল সুমন দা, বিজয়, দেবু, বাবুদা, সবাই মিলে এক একজন করে করে পয়সা নিয়ে ওই জলের মধ্যে ফেলে দিচ্ছিল।
ଆଉ নাই ସରିଛି, ଆଉ নাই খুচরা নাই। কত লোকজন দেখো গাইস এখানে, কেউ বসে আছেন এদিকে। আর ভিড়টা দেখো এদিকে। দ্বিতীয় পুরী, এটা উড়িষ্যার দ্বিতীয় পুরী। অনেকদিনের গ্যাস আসার ইচ্ছা ছিল, আসতে পারিনি, তো আজকে অনেক সৌভাগ্য করে পেয়েছি, তো ওই জন্য মিস করলাম না, একদম চলে এলাম। তো এখন মন্দিরের উপরে উঠবো, তো চলো। আরে দেবু কই, দেবু কই? তো গাইস ভিতরে ক্যামেরা করতে দিল না, ওই জন্য বাইরে এসে তোমাদের পুরোটা একবার ভালো করে দেখিয়ে দিচ্ছে। দেখো ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাও চেষ্টা করছিলাম বাট হয়নি, অনেক বকা শুনেছি। এই হচ্ছে গাইস দ্বিতীয় পুরী, উড়িষ্যা দ্বিতীয় পুরী, অনেক উচ্চতা ওই যে উপরে দেখতে পাচ্ছ। আর ভেতরে হ্যাঁ হেভি, কিন্তু আমি কোনোদিন দেখি আমি আসিমি, দেন দেখিনি, আবার আসিমি ফাঁকা টাইমটা। আর দ্বিতীয় পুরীর গ্যাস, এটা ভেতরে একটা বিশাল বড় হল দেখো, একদম বিশাল বড় হল। আর ফ্যানটা দেখো গ্যাস কত বড় একটা, মানে আমাদের দশ বারোটা ফ্যান যোগ করলে এরকম বড় একটা ফ্যান হবে। আর এরা একটু বসে এখানে রেস্ট করছে, এদের পরিস্থিতি খারাপ আজকে, যা কন্ডিশন হয়েছে আজকে অনেকটাই রানিং হয়ে গেছে। দেবকুণ্ডে প্রায় বারো কিলোমিটার যাওয়া আসা হেঁটে, মানে আমরা হয়তো কোনোদিন এরকম হাঁটিনি কি অবদা, মানে দেবকুণ্ডে এতটা হাঁটা,
খুব কষ্ট হয়েছে ভাই,
মানে দেবকুণ্ডে আজকে এত বাজে কন্ডিশন হয়ে গেছে, মানে এত দূর হাঁটা গায়ে সত্যি বলছি মানে অবস্থা
প্রচুর প্রচুর, এ আসলে বুঝতে পারবে, খুব কষ্ট।
তো যারা আসবে তাদেরই এক বলছি, যদি পারো হ্যাঁ ঘুরে যাও, মজা আছে, কিন্তু হাঁটতে অনেকটা হবে গ্যাস সিরিয়াসলি।
আসো আসো, ঘুরে যাও, মজা আছে।
আর এখানে এসে এই সন্ধ্যেবেলায় যে সন্ধ্যা আরতি হ্যাঁ দ্বিতীয় পুরীতে, ওটা আমি আমি অনুভব করতে পারিনি দ্বিতীয় পুরী আসবো আজকে, যেহেতু আমার অনেক অনেক দিনের ইচ্ছা ছিল দ্বিতীয় পুরী আসার, তো আজকে সেটা সাকসেস হলো। তো ভেতরে গ্যাস ক্যামেরা করতে পারিনি যেহেতু সিকিউরিটি গার্ড ছিল, তো যতদূর পেরেছি গ্যাস দেখেছি। আর সুমন দা এখানে রেস্ট নিচ্ছে দেখো। এ সুমন দা বাড়ি যাবে তো? বাড়ি যাবে না কি ও? আর এখানে ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে। তো চলো আমরা দুটো ফটোশ্যুট করে নিই, তাহলে বেরিয়ে যাবো, রাত হয়ে যাচ্ছে, বেশি লেট করবো না। তো চলো। তো গাইস সেখান থেকে I mean দ্বিতীয় পুরী থেকে এসে এখন বর্তমান যাচ্ছি ক্ষীরচোরা পাহাড়ে। তো এখানে গাড়িটাকে সাইড করে এখন চলো দেবো, চলো আসো। তো চলো এখন ক্ষীরচোরা মন্দিরে ঢুকবো, মন্দির তো ওটা। চলো মন্দিরে গিয়ে হ্যাঁ যেটা হাঁটতে হবে, ওই তো পাশে পিছনে আছে আমাদের, চলো ওই চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। এই যে দেখো গাইস এখানে লেখা আছে ক্ষীরচোরা টেম্পল, দেখেছো? তো চলো এখন সামনে এগোবো, মন্দিরের দিকে যাবো। উপরে লাইটিং করে কত সুন্দর লাগছে দেখো। এগুলো গাইস আমাদের সবই নতুন, আমি তো কোনোদিন আসিনি এদিকে দ্বিতীয় পুরী আর ক্ষীরচোরায়, তো খুবই ভালো লাগছে, আনন্দ। আর লাইটিং দেখো ক্ষীরচোরা লাইটিংটা অসাধারণ লাগছে এখানে, দ্বিতীয় পুরীও ভালো লাগছিল। তো চলো মন্দিরে যাই আগে। হ্যাঁ এ রাত্রে মজা তো বাবুদা, এই রাত্রে মজা এটি, বেকার দিনবেলা আসি লাভ হতো না।
তো গাইস ক্ষীরচোরা মন্দিরেও ক্যামেরা টোটালি বন্ধ, যেরকম দ্বিতীয় পুরীতে ছিল। আর ক্যামেরা করলে এখানে বকা দিচ্ছিল, তাই ঠাকুরের মুখ আমি কোনো ঠাকুরই তোমাদের দেখাতে পারলাম না, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর যেহেতু কোনো আইনটা ভাঙা আমাদের পক্ষে উচিত নয় বলে আমি ভেবেছিলাম।
তো চলো আমাদের সব টুরিস্ট প্লেস ঘোরা কমপ্লিট। তো এখন যাবো বাড়ির দিকে, তো আর বেশি ভিডিও বড় করবো না। তো চলো আজকের ভিডিও I mean blog এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। তখন বন্ধু টাটা।